তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বিকালে চলে গেছিলাম বাজারে, কারণ আজকের আমাদের রাতে বিরিয়ানি হবে। আর তার কারণে আমি গেছিলাম বাজারে আর অনেক কিছু বাজার করে এনেছি। আর আমার বাজার করতে সত্যি খুব ভালো লাগে। আর এইদিকে বাজার থেকে এসে দেখি বঞ্জিরা এইদিকে কাটাকুটি শুরু করে দিয়েছে আর দিদি মাংসটা ধুয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো আমার বোনঝি আলুটাকে ফুটো ফুটো করে দিচ্ছে, কারণ ভালো সেদ্ধ হবে। আমার দুটো বোনঝিকে রাতে বেশি করে বিরিয়ানি দিতে হবে, কারণ ওরা অনেক কাজ করছে। আর এইদিকে আমার দিদি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছে, আর এই মাংসও তো ধোয়া হয়ে গেছে, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দিদি বসে গেছে মাংসটাকে মাখানোর জন্য। আর এতে কি কি দিচ্ছে তোমরা ভালো করে দেখে নাও। আমার খুব ঠান্ডা লেগে আছে, যার কারণে ভয়েস দিতে সত্যি খুব অসুবিধা হচ্ছে। বারবার জল খেয়ে খেয়ে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কিন্তু এখানে আমি তাই বেশি কিছু বলছি না, তোমরা ভালো করে দেখে নাও আমার বড়দি কি কি দিচ্ছে। আমার বড়দি বিরিয়ানিটা সত্যি খুব ভালো করে, ওর কাছ থেকে আমিও করি, কিন্তু আমার থেকে বেশি ভালো আমার বড়দি করে। তো ঘরোয়া বিরিয়ানি সত্যিই খুব ভালো লাগে। আর কার কার ঘরোয়া বিরিয়ানি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। আর এদিকে সর্ষের তেলটা অল্প করে দিচ্ছে, কারণ ভিডিও করার আগে আমার দিদি সর্ষের তেল দিয়ে দিয়েছিল, তো তোমাদের দেখানোর জন্য তবু অল্প করে দিলাম, নাহলে তোমরা পরে বলবে কই এখানে তেল অ্যাড করলো না তো। তো ওই জন্য তোমাদের দেখিয়ে অল্প করে দিলাম। আমার বড়দি তার আগে অনেক কিছু এতে দিয়ে দিয়েছিল। এইদিকে আমার বোনঝি মাংসটা খুব সুন্দর করে মাখছে, আর মাংসর পিসগুলো আমি অতটা বড় করিনি, মিডিয়ামেই রেখেছি। আর ও সত্যি অনেক সুন্দর করে মাংসটা মেখে নিচ্ছে। এই দেখো লেগ পিসের সাইজটা খুব বড় যে না, আবার খুব ছোটও না। আর এইদিকে আমার দিদি মাংসটা কষা শুরু করে দিয়েছে। আর দেখো কীভাবে ভাবে করে। আর বেশি ঢাকা দিয়ে দিয়ে কষলে মাংস কিন্তু ছেড়ে যায়। যতটা পারবে তোমরা গ্যাসটা একটু জোরে দিয়ে বা মিডিয়াম রেখে মাংসটা কষবে, আর ঢাকা দেবে না, কারণ মাংসটা আগে থেকে মাখানো ছিল তো, আর ঢাকা দিলে তাহলে মাংসটা ছেড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এইদিকে ভাতের ফ্যানটাও ঝেড়ে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা প্রায় কষা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ মাংসটা কষা হয়ে গেছে। এবার চলো দেখা যাক দিদি কিভাবে বিরিয়ানির গামলিটা রেডি করে। আর এদিকে আগে বিরিয়ানির গামলিটা ও গরম করে নিয়ে ঘি মাখিয়ে নিয়েছে। তারপরে দেখো দুধের মধ্যে কি কি অ্যাড করছে, কারণ ও আলাদা করে দেবে না, কারণ এর মধ্যেই ও সব কিছু গুলিয়ে নেবে, নিয়ে তারপরে ওপর থেকে ও সাজিয়ে সাজিয়ে দেবে। কারণ এতে তোমার ফ্লেভারটা ঠিক থাকে, বেশিও থাকে না আবার কমও থাকে না। অনেক সময় কি হয় বলো তো, যখন আমরা শিশি ধরে ঢেলে দিই তখন কি বলো তো, কোনো সময় বেশি পড়ে যায়, কোনো সময় কম পড়ে যায়, যার কারণে বিরিয়ানির গন্ধটা মানে দ্বিগুণ বেড়ে যায়। তো ওই জন্য দিদি এইভাবেই করছে। ওর যদি লাগে আবার পরে দিতে পারবে ওপর থেকে, কিন্তু বেশি দিয়ে দেওয়াটা আবার ঠিক না। আর এদিকে আমি ও একটু দিদিকে হেল্প করে দিচ্ছি।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, বিরিয়ানিতে যে গুঁড়ো মশলাটা দেওয়া হচ্ছে ওইটা হচ্ছে দিদি আলাদা করে বানিয়েছে। গোটা বিরিয়ানির মশলা কিনে এনে ওইটা হচ্ছে কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে ওই মশলাটা দেওয়া হচ্ছে, ওতে কিন্তু বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, সত্যি বলছি। আর এইদিকে প্রায় দিদির সাজানো কমপ্লিট হয়ে এসছে, আর মনে হয় দুবার কি একবার দিলে হয়ে যাবে। আর তোমরা ভালো করে দেখে নিও কিভাবে আমার দিদি সুন্দর করে গুছিয়ে নিল বিরিয়ানিটা, আর তার উপরে আবার সেই গুঁড়ো মশলাটা অ্যাড করলো। আর সত্যি ওই গুঁড়ো মশলার সেন্টটা খুব সুন্দর। আর এইদিকে দেখো রাতে রংবীর চলে এসছে আমাদের বিরিয়ানির গন্ধ শুকে। ও ঠিক মানে গন্ধ পেলেই চলে আসে, ওকে ঢাকতে লাগে না। আর এদিকে আমার দিদির গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওইটাকে গুছিয়ে ভালো করে ঢাকা দিয়ে গ্যাসে একদম গ্যাস কমিয়ে বসিয়ে দেওয়া হবে, দিলেই আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। আর দেখো সাজাতে খুব ভালো লাগছে না? এবার চলো দেখা যাক কি করে আমার দিদি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিও।